এই ফ্যানটা অফ করতে হবে রে।
আরে ও সব হয়ে যাবে, সব হয়ে যাবে।
হ্যাঁ, Happy
এই তো।
Birthday to you, happy birthday to you, happy birthday to happy birthday to you.
তুলবো কি করে?
এই তো হাতে। হ্যাঁ, হাত কি হয়েছে?
আমার হাত আমি না না না, আরে আমি খাবো না,
হ্যাঁ,
স্যারকে খাইয়ে দাও।
হ্যাঁ,
কোথায় গেল রে সে?
আপনার জন্য আমি এখান থেকে।
শাসন শাসন।
ঠিক আছে, বটো।
Good evening friends, আজকের ব্লগটা তো শুরুতে তোমরা দেখলে যে শুরুটা হয়েছে কি দিয়ে না একটা বার্থডে সেলিব্রেশন দিয়ে। বার্থডেটা কার ছিল না আমাদের এক অফিস কলিগ তথা বন্ধুস্থানীয় ভাই বলা যেতে পারে, তার বার্থডে সেলিব্রেশন দিয়ে। আর প্রথম থেকে তো ব্লগে আমরা কেউই মুখ দেখাইনি, কিন্তু এখন মুখ নয়, মুখ দেখানোর সাথে সাথে তোমরা গলাও শুনতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে একটা, কার গলা সেটা আশা করি বুঝতেও পারছো। আর দেখো সে কি করছে এখন। বন্ধুরা চলে এসেছি মাহেশে, পেছনে দেখতেই পাচ্ছ একদম রথ সেজে গুজে দাঁড়িয়ে আছে। আর রথ দেখাতে গিয়ে তোমাদের দিদির মুখটা যদিও একটু কেটে কেটে যাচ্ছে বুঝতে পারছি। একদম রথযাত্রার প্রস্তুতির তুঙ্গে গান চলছে, জানি না আমার ভলিউম কতটা তোমরা শুনতে পাচ্ছ। আর রথযাত্রার আগের দিন সন্ধেবেলা মাহেশ কিভাবে সেজে উঠছে সেই দৃশ্যই আজ তোমাদের দেখাবো, দেখতে থাকো। এই সুবিশাল রথে কালকে জগন্নাথ দেব, বলভদ্রজি এবং সুভদ্রাজি আসীন হবেন এবং এই রথটি টেনে নিয়ে যাওয়া হবে মাসির বাড়ির উদ্দেশ্যে। দেখো বন্ধুরা, রথ এখনো সাজানো চলছে। এদিকে গুল্লুবাবু ঘুমিয়ে কাদা, ওদিকে রথের ঘোড়া রেডি করে রাখা আছে। আর এখানে তোমাদের দিদি অবাক চোখে দাঁড়িয়ে দেখছে কর্মকাণ্ড।
ওদিকে রথ সাজানো চলছে আর এদিকে মেলা বসছে, দোকানপাট সাজানো হচ্ছে। কাল থেকে পুরো দমে জমে উঠবে মেলা। আর এদিকে দেখো বিভিন্ন রাইডিং চলে এসেছে। আমার পেছনে নাগরদোলা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এছাড়াও রয়েছে বিভিন্ন রাইডিং। দেখো আমাদের গুল্লুবাবুর অবস্থা, একদম ঘুমে কাদা, রাস্তায় বেরিয়ে হাওয়া পেয়েছে, ঘুমিয়ে কাদা, এসব কিছুই দেখতে পাচ্ছে না। জাগানোর অনেক চেষ্টা করেছি কিন্তু ওঠেনি। আর তোমাদের দিদি দেখো অবস্থাটা। দেখো বন্ধুরা, তোমাদের দিদি এসে কোথায় দাঁড়িয়ে পড়েছে। তোমাদের দিদি হঠাৎ বলে চলো ঘটি গরম খাই।
এখনো সেইভাবে শুরু হয়নি। তা সামনে যেটা দেখতে পেলাম এটা দিয়ে এখন শুরু হলো। আর আমাদের মেলা এখন আসা রেগুলার হয়ে যাবে, মানে যখনই বেরোবো মেলা। যতদিন
হ্যাঁ, এখন আগামী এক মাস যখন যেখানেই বেরো, মানে শনিবার বেরোলি মেলার দিকে। আর ডাল বড়া তো এদিকে এখনো দেখতে পাইনি, ঘটি গরমটাই দেখতে পেয়েছে। তা আজকে ঘটি গরম নিয়েই চলুক। আমরা ক্রমশ এগিয়ে চলেছি মূল মন্দিরের দিকে।
বৃন্দাবন বিলাসী রাই আমাদের, বৃন্দাবন বিলাসী রাই আমাদের। দুটো হাত আছে সবার, একটু তালে তালে হোক সবাই মিলে, তালে তালে।
অটো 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 অটো।
কিন্তু হরিধ্বনি এই কারণেই দিলাম না, হরিধ্বনি হয়ে গেলে আর কোনো গান জব করে যাবে।
কালোর চুলা লম্বা কুচা কুলি কুলি ভাই, দেখি সবের বিবেচনা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। আরে কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কালো
বাবু এতক্ষণে ঘুম থেকে উঠেছেন, উঠে জল খাচ্ছেন।
সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে।
বলি ছেড়ে দিলে সোনার গো, খেপা ছেড়ে দিলে সোনার গো, ওই আমরা আর পাবো না, না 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 ছেড়ে দেব না। বলি হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না খেপা, ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না। ভুবন মোহন গোরা কোন মনি জনার মনোহরা, ভুবন মোহন গোরা কোন মনি জনার মনোহরা, ও জয় রাধার প্রেমে মাতোয়ারা, ও জয় রাধার নামে পাগল হয়ে থাকবো মগনা, জয় রাধার নামে পাগল হয়ে থাকবো মগনা, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, আমি মাখবো ব্রজের রাঙা ধুলি, যাব ব্রজের কুলে কুলে, ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, ওই আমি মাখবো ব্রজের রাঙা ধুলি, আমি ওই নয়নে নয়ন দিয়ে আর ফিরাবো না, আমি নয়নে নয়ন দিয়ে আর ফিরাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না খেপা, ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না। ওরে পাগল মন রে, ওরে মন। জয় নিতাই। চৈতন্যদেবকে স্মরণ করে আমি অনুষ্ঠান শুরু করলাম। একবার রাধা বলবে, তুমি একবার রাধা বলবে তো হাজার একবার তোমার কৃষ্ণ বলা হয়ে যাবে। সবাই বলো রাধে রাধে। কৃষ্ণ আসি, তারপরে জগন্নাথকে নিয়ে আসছি, কৃষ্ণর গান গাইছি। যাচ্ছে আর কৃষ্ণ মানে কানু বসে আছে সেই ডালে, কখন হাঁড়িটা ফাটাবে। তো সেখানে বারণ করছে রাধা, তুই ওই রাস্তা দিয়ে যমুনায় যাস না জল আনতে। হো কি ও হো কলঙ্কিনী রাধা, কদম ডালে উঠিয়া আসে আমার কানু হারাম জাদা, মায় তুই জলে না যাইও। আমরা বারণ করছি জলে যেতে, জলে যাস না, হাড়ি ফাটিয়ে দেবে। ও কি ও হো কলঙ্কিনী রাধা, কি ও হো আর রাধা, কদম ডালে উঠিয়া আছে কানু হারাম জাদা, মায় তুই জলে না যাইও, মায় তুই জলে না যাইও, মায় তুই জলে না যাইও। যাইও না যাইও না মায় তুই কদম তলা দিয়া, মায় তুই কদম তলা দিয়া, মায় তুই কদম তলা দিয়া। যাইও না যাইও না মায় তুই কদম তলা দিয়া, মায় তুই কদম তলা দিয়া। কানাইয়া পাতিসে ফান্দ, কানাইয়া পাতি জলে না যাইও। মায় ভিজাবো না আমি চুল ভিজাবো না, না করি বেনি যাব না, না না, যেমন বেনি তেমনি রবে চুল ভিজাবো না, আমার যেমন বেনি তেমনি রবে চুল ভিজাবো না। তুই জলে না যাইও মায়, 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 তুই জলে না যাইও। এরপরে আমার লাস্ট গান দিয়ে শেষ করব। অনেক শিল্পী আছে, অনেক দেব দেবীর পুজো করি, অনেক কৃষ্ণ, কালী, জগদ্ধাত্রী, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, অনেক। কিন্তু আমার মহাপ্রভু জগন্নাথ দেবের সঙ্গে একটা দিকে কিন্তু সবার সঙ্গে অমিল আছে, জগন্নাথ দেবের সঙ্গে অমিল একদমই। তার কারণটা হচ্ছে আমরা প্রত্যেকটা দেবদেবীর হাতে কি দেখি? অস্ত্র থাকে, না হলে কেউ আশীর্বাদ করে, এরকম আমরা দেখতে পাই। কিন্তু জগন্নাথ দেবের হাতে কি? কিছুই নেই। জগন্নাথ দেবের হাত সবসময় কাদের জন্য? আমাদের জন্য। কারণ জগন্নাথ দেব হাত এইভাবে করে রয়েছে, বলছে আয় আমার বুকে আয়। আমরা কিন্তু সেই জগন্নাথ দেবকে একবারও কিন্তু বলি না। শ্রী চৈতন্যদেব কৃষ্ণের জন্য হা কৃষ্ণ বলে কেঁদেছিল, কিন্তু আমরা জগন্নাথ দেবকে বলতে পারি না। জগন্নাথ দেব কিন্তু সহজ, হে জগন্নাথ, হে জগন্নাথ বলো, জগন্নাথ, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। তো এই জগন্নাথ দেব হাত বাড়িয়ে রয়েছে আমার ভক্তকে আলিঙ্গন করবে বলে। এই জগন্নাথ দেবী কিন্তু একমাত্র, আর কোনো কিন্তু দেবদেবীরা কিন্তু নেই। সবার হাতে একটা না একটা অস্ত্র আমরা দেখতে পাই, কিন্তু জগন্নাথ দেবী কিন্তু হাত আপনাদের দিকে বাড়িয়ে আছে, ভক্তের দিকে বাড়িয়ে আছে। তো সবাই মিলে একবার বলুন জয় জগন্নাথ। হাত কিন্তু কারোর উঠলো না, এই ভক্ত জয় জগন্নাথ। ওই আমার বাঁশি বাজবে এখনো সে বৃন্দাবনে, এখনো বৃন্দাবনে বাঁশি বাজে। আপনার কত ময়ূর নাচে রে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, একসাথে গান সবাই, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে Ram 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 Hare Hare.
হ্যাঁ বন্ধুরা দেখো গুল্লুবাবু কি করছে, যেমনি জেগে উঠেছে অমনি হনুমানের মতো গাছে উঠছে। ব্যাস এবার মাকে দেখতে ব্যস্ত। প্রত্যেকে গানের আওয়াজ আসছে। আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক মন্দিরের বাইরে। এখানে মেলা জমে উঠছে, সাজানো চলছে। আগামী কাল থেকে পূর্ণোদ্যমে শুরু হয়ে যাবে রথের মেলা।
অনেকক্ষণ আগেই বাড়িতে চলে এসেছি, এই ফ্রেশ হলাম, গুল্লুবাবুর খাওয়া কমপ্লিট হলো, এবার চলে এসেছি আমি রান্নাঘরে। হ্যাঁ, আজকে যদিও রান্নাঘরে এসেছি খাবারটা নিয়ে যেতে, একটু আগে খাবার ডেলিভারি দিল, ওই খাবারটাও নিতে আসলাম। একবারে ভাবলাম রেডি করে একবার নিয়ে যাই উপরে। আর হ্যাঁ, আজকে বাড়িতে কিছু রান্না করিনি, খাবার আনিয়ে নেওয়া হয়েছিল, যেহেতু আজকে একটু বেরিয়েছিলাম, অনেকটা দেরিও হয়ে গেছে ফিরতে ফিরতে, এই জন্য আর কিছু করিনি। আজকে মোগলাই আনিয়ে নেওয়া হয়েছে। হ্যাঁ, কালকে একটু চিকেন রান্না করেছিলাম, সেই চিকেনটাও রয়েছে, তার সাথে চিকেনটা একটু খাওয়া হবে। তো একদম রেডি করে উপরে যাব, তোমাদের দাদাভাই ওয়েট করছে, বলছে বললো যে আমি গিয়ে নিয়ে আসছি, তুমি নাহলে থাক, তুমি এতক্ষণ এসছো, গুলুবাবুকে খাওয়ানো হলো, আর না থাক, আমি একবারে কাজ কমপ্লিট করে আসছি। তো এই ফাঁকে ভাবলাম যে তোমাদের সাথে একটু ব্লগ শেয়ার করি। চলো খাবার তো সার্ভ করবো, তার আগে হচ্ছে চিকেনটা গরম করবো, তাই ভাবছি চিকেনটা গরম করে ফেলি আর তোমাদের সাথে একটু গল্প করেও ফেলি এই সুযোগে। তো চিকেনটা একটু গরম করি, কড়াইটা একটু ধুয়ে নিই। তা তোমাদের রথে কে কী প্ল্যান করছো, কোথায় কি যাচ্ছ না যাচ্ছ, অবশ্যই কিন্তু আমাদের কমেন্টস করে জানিও। তো আমাদেরও খুব ভালো লাগবে দেখতে, আর অবশ্যই ব্লগ কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আপাতত খাবারটা গরম করে ফেলি। এই জাস্ট একটু আগে খাবার, এই জাস্ট মানে খাবারটা সার্ভ করবো, আর এই মাত্রই ডেলিভারি দিয়ে দিলাম, আমিও সার্ভ করে ফেলি। তো ওয়েট করো, আমি চিকেনটা নিয়ে একবারে আসছি। একদম চিকেন নিয়ে এসেছি, এবার জাস্ট গরম করব। রান্নাঘরের লাইটটার জন্য হয়তো একটু কালো লাগছে হয়তো দেখতে, যাই হোক একটু অ্যাডজাস্ট করে নিও।
আজকে তো অনেকটাই লেট হয়ে গেছে, এসেই আগে গুল্লুবাবুকে খাওয়াতে বসে গেছি, নাহলে গুল্লুবাবু আবার ঘুমিয়ে টুমিয়ে পড়বে, যদিও এত তাড়াতাড়ি ঘুমোবে না। আমি যখন নিচে নামলাম তখন ওকে শুইয়ে দিয়ে এসছি, কিন্তু মনে হচ্ছে না বাবু এতক্ষণে ঘুমিয়েছে। ওপরে গিয়ে দেখতে হবে গুল্লুবাবু ঘুমোলো কি ঘুমোলো না, সম্ভাবনা কম ঘুমোনো, দেখা যাক ঘুমোয় কিনা। কালকে রথযাত্রার পুরো ভিডিওটা চেষ্টা করবে তোমাদের দ্বারা তোমাদের সাথে শেয়ার করা যতটা সম্ভব হবে, আর তোমরাও কিন্তু আমাদের সাথে শেয়ার করতে থেকো, দিনটা কেমন করে কাটালে, কি করলে না করলে, আমাদেরও ভাল লাগবে। আপাতত খাবারটা গরম করি, তারপর সার্ভ করবো যখন আবার আসছি তোমাদের কাছে। এবার খাবারটা সার্ভ করে নিই। চিকেনটা অলমোস্ট রেডি, মানে একদম গরম হয়ে গেছে বলা যায়। খাবারটা একদম নিয়ে নিই, রেডি করে একদম করে নিয়ে যাব। তো মাঝে মাঝে আবার গুল্লুবাবুর আওয়াজও পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে বাবু ঘুমোয়নি, একদম মানে একদম গরম। চলো তাহলে রেডি করে নিয়ে একদম প্লেট সাজিয়ে তোমাদের কাছে আসছি। আপাতত ডিনার কিন্তু রেডি হয়ে গেছে, যদিও বাড়িতে করিনি, বাইরে থেকে। শুধুমাত্র এই চিকেনটা কালকে রান্না যেহেতু করেছিলাম তোমাদের বললাম, ওটাই জাস্ট গরম করে নিলাম। চলো আর দেরি করে লাভ নেই, গরম গরম খেয়ে নিই, খেয়ে তারপরে আসছি তোমাদের কাছে। আমার জন্য কিন্তু ওয়েট করো, ঘুমিয়ে পড়ো না কিন্তু।
ডিনার তো কমপ্লিট, আর ডিনারে কি আইটেম সেটা তোমাদের দিদি বলেই দিয়েছে। আর আমিও চলে এসেছি পুরনো অবস্থানে। পুরনো অবস্থান মানে একদম দিনের শেষে, যেখানে বসে তোমাদের সঙ্গে কথা বলি। তা আমার দিনের শেষ হলো, তোমাদের দিদির কিন্তু দিনের শেষ নয়। গুল্লুবাবু এখন ঘুমিয়ে পড়েছে, এখন বাজছে রাত্রি পৌনে একটা। তা এখনও তোমাদের দিদির অনেক কাজকর্ম বাকি, তা তার মধ্যে একটা এখন বসে বসে করছে। কি করছে সেটা তোমাদের দেখাই। রাত্রি পৌনে একটার সময় তোমাদের দিদি বসে আছে, হাতে কিছু একটা করছে, মিষ্টি মিষ্টি হাসছে। এই দেখো তোমাদের দিদি গুল্লুবাবু ঘুমানোর পর রাত্রিবেলা বসে বসে নেল পালিশ করছে, আর নেল পালিশের পাশেই গুল্লুবাবুর জলের বোতল।
কি করবো বলো, সারাদিনে তো সময় পাচ্ছি না, তাই এই এখন সময় নেল পলিশটা নষ্ট হবেও না, ভালো মতো শুকোতে পারবে। গুল্লুবাবু ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম এই একটা ভালো সময়, এই সময় বসে একটু টিভি দেখতে দেখতে নেল পলিশ পরা যেতেই পারে। তোমাদের দাদাভাই যতই বলুক, আমার মতো যারা আছো তারা ফেস করছো, তারা কিন্তু বুঝতে পারবে এত রাতে পরার কারণ কি। যাই হোক, দেখো তো কেমন হয়েছে নেল পলিশের কালারটা, অবশ্যই তোমার দাদার পছন্দের কালার। যাই হোক, জানিও কিন্তু কেমন লাগছে। যদিও হাতের নখগুলো এখন ছোট হয়ে গেছে, কিছু করার নেই। এখন গুল্লুবাবু যতদিন না বড় হচ্ছে, এখন আর নখ বড় রাখার কোনো ব্যাপারই নেই। তা এরকম ছোট নখই পরছি, কি করবো, কিছু করার নেই। ভালো লাগলে অবশ্যই জানিও। আর কি কেউ যদি কোনো নাম্বার জানতে চাও নেল পলিশে, অবভিয়াসলি আমি তোমাদের শেয়ার করবো। যদি কেউ জানতে চাও জানিও গো, কমেন্টসে জানিও। আর আজকের দিনটা তো কিভাবে কাটালাম তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ব্লগটা খুব খুব ভালো লাগবে। আর যারা এখনও রথ নিয়ে রথযাত্রা নিয়ে কোনো প্ল্যান করোনি, অবশ্যই তাড়াতাড়ি করো। যারা আমার মতো কোনো নেল পলিশ পরে উঠতে পারোনি, এখন রাত্রি একটা নাগাদ, তারা পরে নাও। এই বার্তাই তোমাদের দিদি তোমাদের দিচ্ছে। যাই হোক, অনেকটা তো রাত হয়ে গেল, আর দেরি না, এবার ঘুমিয়ে যে পড়তেই হবে। অবশ্যই নেল পলিশটা শুকিয়ে নিয়ে আর দেখা হবে নেক্সট ব্লগে, রথযাত্রা স্পেশাল ব্লগ। ততক্ষণের জন্য tata, good night, sweet dreams.
Okay বন্ধুরা, সবাই খুব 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 ভালো থেকো। আর কালকে তোমাদের জন্য অপেক্ষা করছে অনেক কিছু স্পেশাল প্ল্যানিং, আমাদের অনেক কিছুই আছে, আর সেগুলো তোমাদের জন্য কালকে অপেক্ষা করছে। সঙ্গে থাকো, দেখতে থাকো, সবাই খুব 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 ভালো থাকো। আর রথযাত্রা উপলক্ষে সবাইকে জানাই শুভেচ্ছা। আপাতত এটুকুই। গুড নাইট, শুভরাত্রি।